আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা চলমান আছে। ইতিমধ্যে দুটি পরীক্ষা সম্পন্ন হয়েছে। এই দুটি পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে শিক্ষার্থীদের মধ্যে আমরা বিভিন্ন রকম প্রতিক্রিয়া লক্ষ্য করছি। বিশেষ করে ফেসবুকে জাতীয় বিশ্ববিদ্যালয় রিলেটেড যে গ্রুপগুলো বা পেজগুলো রয়েছে, সেখানে তো জাস্ট এই প্রশ্নপত্রের প্যাটার্ন নিয়েই আলোচনা চলছে। শিক্ষার্থী বন্ধুরা, এক কথায় বলা চলে এই প্রশ্নপত্রের প্যাটার্ন বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সবচেয়ে বড় একটা আতঙ্কের বিষয় এবং টক অফ the mouth হয়ে গিয়েছে। তো ZanoBD team আজকের ক্লাসে আলোচনা করবে যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আসলে কি এই প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন করে দিয়েছে। সেই সাথে আলোচনায় থাকবে যে বোর্ড প্রশ্ন থেকে এখন কি আর কোনোরূপ প্রশ্ন রিপিট হবে না, তাহলে বোর্ড প্রশ্ন থেকে যদি রিপিট না হয় তাহলে পরীক্ষার জন্য তোমাকে কিভাবে পড়তে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি মনে করি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই মুহূর্তে এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো অবশ্যই ক্লাসের শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমাদের সাথেই থাকো। সেই সাথে তোমরা যারা প্রথমবারের মতো ZanoBD ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখছো, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা প্রথম আলোচনা করি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন হয়েছে কিনা। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নতুন ভিসি স্যার ASM Amanullah, উনি যখন দায়িত্ব গ্রহণ করে তারপর থেকেই বিভিন্ন সময় তার বক্তৃতায় কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সংবাদ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেখানে তিনি বারবারই বলে আসছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে পড়াশোনার কাঠামো, প্রশ্নের কাঠামো সব কিছুতেই উনি একটা বড় ধরনের পরিবর্তন আনবে এবং সেই আনার লক্ষ্যে কাজ তারা করছে। তার প্রমাণস্বরূপ ইতিমধ্যে আমরা দেখেছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দীর্ঘ 10 বছর পরে ভর্তি পরীক্ষা, যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে এখন ভর্তি পরীক্ষা দিতে হবে, সেই সিস্টেমে আবার তারা চলে গিয়েছে। সেই সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে চলমান সেশন জটগুলো দূরকরণের জন্য তারা যে কাজ করছে সেটাও কিন্তু দৃশ্যমান হয়েছে, দ্রুত পরীক্ষা নিচ্ছে, দ্রুত ফলাফল প্রকাশ করছে। তো তারই ধারাবাহিকতায় এই যে রিসেন্টলি জাতীয় বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু হয়েছে এবং যে দুটি পরীক্ষা হয়েছে, এই দুটি পরীক্ষায় আমরা কয়েকটি সাবজেক্টে একটু নতুন প্যাটার্নের প্রশ্ন লক্ষ্য করছি, যার কারণে ফেসবুকের বিভিন্ন গ্রুপে একরকম আতঙ্ক তৈরি করে ফেলা হয়েছে, একদম ওভারহাইপড করে দেওয়া হয়েছে যে প্রশ্নের প্যাটার্ন টোটালি পরিবর্তন করে দেওয়া হয়েছে। এখন থেকে বোর্ড প্রশ্ন একটাও আর রিপিট হবে না, একদম মানে নতুন নতুন টপিক থেকে প্রশ্ন হবে। তো এই যে একটা হাইপ চলতেছে, এটার সত্যতা কতটুকু? আমি দুটি পরীক্ষারই প্রশ্নপত্র, সবগুলো ডিপার্টমেন্টের প্রশ্নপত্র নিয়ে একেবারে ডিটেল অ্যানালাইসিস করেছি এবং সেই অ্যানালাইসিসের প্রেক্ষিতে কোন ডিপার্টমেন্ট থেকে কতটুকু কমন পড়েছে সেটা যদি আমি তোমাদেরকে একটু বলতে চাই বা আলোচনা করতে চাই, তাহলে হয়তো তোমাদের কাছেও বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। দেখো, 27 তারিখে যে পরীক্ষাটা হয়েছে, আমরা 27 তারিখের কথা আগে বলি। 27 তারিখে একটা হয়েছে, 24 তারিখে একটা হয়েছে। হ্যাঁ, তো 24 তারিখেরটা আমরা পরে বলছি, আগে 27 তারিখেরটা বলি।
দেখো, 27 তারিখে আমি মোট 20টি ডিপার্টমেন্ট নিয়ে অ্যানালাইসিস করেছি, যেগুলো মেন ডিপার্টমেন্ট, মেজর ডিপার্টমেন্ট, আর কিছু হচ্ছে সয়েল সায়েন্স কিংবা লাইব্রেরি সায়েন্স, এই ডিপার্টমেন্টগুলো আমি ওইভাবে প্রশ্ন দেখি নাই। 20টা ডিপার্টমেন্টের আমি প্রশ্ন দেখেছি, তার মধ্যে দুইটা ডিপার্টমেন্টের একদম মানে মোটামুটি 2 or 3% প্রশ্ন বোর্ড থেকে রিপিট হয়েছে, সম্পূর্ণ নতুন ধর্মী টপিক থেকে কোশ্চেন হয়েছে। এবং তোমাদের মধ্যে যদি কেউ মনে করে যে বইয়ের কোন জায়গা থেকে প্রশ্ন হয়েছে এটা আমি খুঁজে দেখব, তাহলেও তোমাদের অনেকটা সময় লাগতে পারে। একটু আনকমন টপিক থেকে প্রশ্ন হয়েছে। তো সেই দুটো ডিপার্টমেন্টের নাম কি? একটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স। এই পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের একদম প্রশ্ন কমন হয়নি বললেই চলে, হয়নি বললে একেবারেই হয়নি, ঠিক আছে, একবারে 0% বললে এটা সঠিক হয়। আরেকটা হচ্ছে অ্যাকাউন্টিং। অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টেরও কোনো ধরনের প্রশ্ন বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়নি এবং যে অঙ্কের যে নিয়মগুলো সেগুলো একটু ব্যতিক্রম ঘুরায় পেঁচায় কঠিন করে দেওয়া হয়েছে। দেখো, অঙ্ক তো আর আকাশ থেকে নিয়ে আসতে পারবে না, তাই না? অনেকে এমনভাবে জিনিসটাকে প্রেজেন্ট করতেছে যে একদম ওরা নতুনভাবে নতুন অঙ্ক নিয়ে আসছে, অঙ্ক তৈরি করে দিছে তোমাদেরকে, নতুন নিয়মের অঙ্ক দিছে। হ্যাঁ, তো আসলে এইটা কিন্তু সত্য তথ্য না। অঙ্ক আগের নিয়মেইগুলো ছিল, কিন্তু একটু ঘুরায় পেঁচায় দেওয়া হয়েছে। যারা বেশি প্র্যাকটিস করেনি তারা এসব অঙ্ক কেউই করতে পারেনি। এখন আসি যে তাহলে বাকি 18টা ডিপার্টমেন্টের ক্ষেত্রে কি হয়েছে। আমি যদি বলি বাকি 18টা ডিপার্টমেন্টের মোটামুটি সব প্রশ্ন থেকেই, মানে সব প্রশ্নই বোর্ড থেকে কমন হয়েছে, তাহলে এই কথাটা ভুল হবে না। তোমরা যারা বিভিন্ন ডিপার্টমেন্টের স্টুডেন্ট রয়েছো, আমি জানি তোমরা ভিডিও দেখছো অনার্স তৃতীয় বর্ষের, তোমরাই বলো যে আমি যদি বলি বাংলা ডিপার্টমেন্টের কথা, ইতিহাস ডিপার্টমেন্টের কথা, দর্শন ডিপার্টমেন্টের কথা, ইসলামের ইতিহাস, জুলজি, তারপরে যে ফিজিক্স, কেমিস্ট্রি, তারপর বোটানি, তোমরা বলো তো তোমাদের কি আসলেই কি বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হয়নি? বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়েছে। কারণ দেখো, আমরা যে সাজেশনগুলো প্রোভাইড করি, তোমরা জানো আমরা সাজেশন দিই আমাদের এক্সাম ব্যাচের স্টুডেন্ট ভর্তির মাধ্যমে, তাদেরকে আমরা সাজেশন দিই পরীক্ষার ঠিক আগ মুহূর্তে, ঠিক আছে, এবং আগেও দিই, পরীক্ষার আগেও দিই। তো আমাদের সাজেশনগুলো কিন্তু বোর্ডের উপর ডিপেন্ড করে দেওয়া, বিভিন্ন সালে যে প্রশ্নগুলো এসেছে তার মধ্যে বাছাই করে আমরা অল্প কিছু প্রশ্ন দিয়ে থাকি। এই যে আমি তোমাদেরকে একবার প্রমাণ সহকারে দেখাতে চাই, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, যে গ্রুপে আমরা পরীক্ষার একদিন আগে আগেও তোমাদের সাজেশন দেওয়া হয়েছে এবং পরীক্ষার একদিন আগে আগেও আমরা সাজেশন দিই। এই যে আমি যদি এই সাজেশনটা একটু ওপেন করি, কোথায়, এই রাষ্ট্রবিজ্ঞান না, রাষ্ট্রবিজ্ঞানের কমন হয়নি, সো এটা আমি ওপেন করবো না, সমাজবিজ্ঞানেরটা আমরা দেখি। আচ্ছা ওপেন করি একটু আমি। ওকে, সমাজবিজ্ঞানে দেখো 27 তারিখে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। আমাদের এই সাজেশন থেকেই এই কয়েকটা প্রশ্নের মধ্যেই কিন্তু মোটামুটি 70% কমন হয়েছিল। যদিও এটা একটা কি ম্যাথের সাবজেক্ট, সরি এটা হিসাব বিজ্ঞান ওপেন করেছি না আমি, হিসাব বিজ্ঞান না, আমি সমাজকর্মটা ওপেন করতে চেয়েছিলাম, সমাজবিজ্ঞান, সরি। আচ্ছা একটু সময় নিচ্ছি। ওকে, এই যে দেখো হিসাব বিজ্ঞানেরটা কি, হিসাব বিজ্ঞান তো যেহেতু ম্যাথের পার্ট আছে, সো ম্যাথের পার্টটা কিন্তু আমরা সাজেশন দিই না। হিসাব বিজ্ঞান আসলেই কমন হয়নি, এটা একেবারে সত্য কথা। আর সমাজবিজ্ঞানে আমাদের সাজেশন থেকে, এই যে সাজেশনটা তোমরা দেখতে পাচ্ছ, যারা স্টুডেন্ট আমাদের থেকে সাজেশন নিয়েছো তারা জানোই, আর যারা নাওনি তারাও একদম পুরো সাজেশনটা আমি দিয়েছি, মিলিয়ে দেখতে পারো। 90% প্লাস প্রশ্ন কিন্তু এখান থেকে কমন হয়েছে। আর আমাদের যে আগের সাজেশন ছিল ক বিভাগের প্রশ্ন কিন্তু সেখান থেকে মোটামুটি 100% কমন হয়েছে। শুধু এই ডিপার্টমেন্ট না, প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই যে ওই দুটা ডিপার্টমেন্ট বাদে সব ডিপার্টমেন্টের প্রশ্ন আমাদের এই সাজেশনগুলো থেকে কমন হয়েছে। শুধু আমাদের সাজেশন থেকে বলবো না, যারা এই বোর্ড প্রশ্নের উপর ডিপেন্ড করে সাজেশন তৈরি করেছে, বাজারে বিভিন্ন ধরনের সাজেশন আছে, ব্যতিক্রম, দিগদর্শন, এই সব সাজেশন থেকে প্রশ্ন কমন হয়েছে। তাহলে এই যে ফেসবুক গ্রুপগুলোতে এত ওভার হাইপড করে বলা হচ্ছে যে কোনো ডিপার্টমেন্টই কমন পড়েনি কিংবা বোর্ড প্রশ্ন থেকে একেবারে কমন পড়া বন্ধ হয়ে গেছে, এই তথ্যটা আসলে ভুল। এখন হচ্ছে 24 তারিখের পরীক্ষার ক্ষেত্রে, 24 তারিখের পরীক্ষার আমি যদি বলি ম্যানেজমেন্ট, বিবিএ ডিপার্টমেন্টের ম্যানেজমেন্ট সাবজেক্টটি একেবারে কম কমন হয়েছে, সেই সাথে অ্যাকাউন্টিংয়েরও মোটামুটি 50% কমন হয়েছিল, একটু কম কমনই হয়েছিল। দেখো এই যে সিচুয়েশনটা, বোর্ড প্রশ্ন থেকে হঠাৎ প্রশ্ন কমন না হওয়া, এটা কি এবারেই প্রথম নাকি ইতোপূর্বে এ ধরনের ঘটনা ঘটেছে? তোমরা যদি একটু বোর্ড প্রশ্ন নিয়ে ঘাটাঘাটি করো, তাহলে গত বছরের এই তৃতীয় বর্ষের পরীক্ষাও আমরা লক্ষ্য করেছি দুই একটা সাবজেক্টের প্রশ্ন একেবারে ভিন্ন ধর্মী টপিক থেকে হয়েছিল, স্টুডেন্টরা আতঙ্কিত হয়ে পড়েছিল। কিন্তু এতটা ওভার হাইপ তখন হয়েছিল না, কারণ হয়তো তখন এরকম কেউ বক্তৃতা দেয়নি যে প্রশ্নপত্র প্যাটার্ন পরিবর্তন করে দেবে। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় স্যার বারবার বলছে তো যে প্রশ্নপত্র প্যাটার্ন পরিবর্তন করে দেওয়া হবে, এখন থেকে পড়ে পড়া মানে পাশ করতে হবে। এই যে রিসেন্টলি একটা বক্তৃতা ওনার ভাইরাল হয়েছে যে পড়াশোনা করেই পাশ করতে হবে, এই ধরনের বক্তৃতার কারণে এই স্টুডেন্টরা এটা নিয়ে এত বেশি মাতামাতি করছে। কিন্তু অ্যাকচুয়াল এখানে সিনারিওটা হচ্ছে যে বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়েছে, কিছু কিছু ডিপার্টমেন্টে বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়নি। এখন আসি আমরা পরবর্তী বিষয়টা আলোচনা করব। তাহলে এই যে বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে কি হবে না, এই দুই নম্বরও কিন্তু আমরা আলোচনা করেছি। বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে, তবে তোমাকে আগে যেভাবে পড়তে 8টা 10টা, দেখো স্টুডেন্টরা আমাদের থেকে সাজেশন নিতে এসে বলে যে ভাই 8 থেকে 10টা করে প্রশ্ন দেন স্যার, 8 থেকে 10টা করে প্রশ্ন দেন। এরকম সাজেশন ZanoBD কখনো দেয় না। আমরা 15 থেকে 20টি 25টি এরকম সাজেশন দিই, যাতে একটা স্টুডেন্ট অনেক কিছুই জানতে পারে। দেখো 15-20টি প্রশ্ন পড়লে কিন্তু অনেক কিছুই পড়া হয়ে যায়। হ্যাঁ, খ বিভাগের 20টা যদি প্রশ্ন পড়ো, গ বিভাগের 20টা যদি প্রশ্ন পড়ো, এটা কিন্তু অনেক কিছুই পড়া হয়ে যায়। তোমাকে বোর্ড প্রশ্ন পড়তে হবে এবং একই সাথে বুঝে পড়তে হবে। তুমি যদি মুখস্থ করো তাহলে কিন্তু কমন পাবে না। তবে আমাদের পরামর্শ হচ্ছে যে যারা এই অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, যারা চতুর্থ বর্ষের পরীক্ষার্থী রয়েছে, তারা অবশ্যই বোর্ড প্রশ্ন তো পড়বে, এর সাথে একটু আরও বাড়তি বই পড়ার চেষ্টা করতে হবে। কারণ এটা আসলে হতেও পারে সরাসরি বোর্ড যেমন দু একটা সাবজেক্টে করতেছে, এরকমটা যদি সব সাবজেক্টে করে তখন কি করবা? এই জন্য তোমাকে আগাম প্রস্তুতি নিতে হবে। এবং যে একটা ফান্ডামেন্টাল, একটা বেসিক নলেজ, বই পড়ে যে একটা একেবারে ইউনিক নলেজ নিতে হবে, একদম বিশদ তোমাকে জানতে হবে, সেই জানার চেষ্টাটা করতে হবে। এটাই তো উচ্চশিক্ষার উদ্দেশ্য, তাই না? শুধু ও 10টা প্রশ্ন পড়ে পরীক্ষা দিয়ে তুমি ফার্স্ট ক্লাস পাইলা, এটা আসলে কোনো উচ্চশিক্ষার উদ্দেশ্য হইতে পারে না। উচ্চশিক্ষা মানেই সেখানে রিসার্চ থাকবে, সেখানে অ্যানালাইসিস থাকবে, সেখানে কি থাকবে, হ্যাঁ, একটা বিস্তর জ্ঞান অর্জনের একটা পরিবেশ থাকবে। হ্যাঁ, তো ওইটা কিন্তু আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় বর্তমানে যে সিস্টেমটা চলতেছে এই সিস্টেমে নাই, যার কারণেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের 60% স্টুডেন্ট কিন্তু গ্র্যাজুয়েশন শেষ করার পরে বেকার থাকে। তো যাই হোক, সেটা আলাদা বিষয়। তো বোর্ড প্রশ্ন থেকে অবশ্যই রিপিট হবে, এটা আমি পরবর্তীতে প্রমাণ করে দেবো। আবার 3 নম্বর যে পরীক্ষাটা, তৃতীয় বর্ষের তৃতীয় নম্বরে যে পরীক্ষাটা আসতেছে এই যে 2 দিন পরে, আর সেই পরীক্ষায় আমরা এটা কিন্তু আবার আলোচনা করবো যে আসলে সেই পরীক্ষায় কতটুকু কমন হলো। যাই হোক, এখন আসি যে পরীক্ষার জন্য তাহলে তোমাকে কিভাবে প্রস্তুতি নিতে হবে। আমি যেটা বললাম, যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এই দুটা ডিপার্টমেন্ট মানে ইয়ারে আসছো, তারা তো অবশ্যই বই পড়বা, ক্লাস করার চেষ্টা করো। আমাদের কিন্তু কোর্সে ভর্তি চলতেছে, ফার্স্ট ইয়ারের কোর্সেও ভর্তি চলতেছে, সেকেন্ড ইয়ারের কোর্সেও ভর্তি চলতেছে। ভাই কিছু টাকা পয়সা তো তোমাকে খরচ করতে হবে না, আবার কিছু তো সময় এই ক্ষেত্রে তোমাকে ব্যয় করতে হবে। তুমি সময় ব্যয় করবা না, এটার প্রতি অত গুরুত্বও দিবা না, আর ওই দিন শেষে যে একটা শর্ট সাজেশন খুঁজে নিয়ে ফার্স্ট ক্লাস পাবা, ওইটা আসলে এটা আশা করাটাও একটু মানে খারাপ বিষয়। হ্যাঁ, আমরা চাই যে জাতীয় বিশ্ববিদ্যালয় আসলে যে উচ্চশিক্ষার যে উদ্দেশ্য সেটা বাস্তবায়ন করুক, কলেজে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক দেখ, রেগুলারলি ক্লাস মনিটরিং হোক, অনেক কিছু নতুন নিয়ম এসেছে। আমরা খুব রিসেন্ট একটা ভিডিও দিব, এই নিয়মগুলো জুন মাস থেকে কার্যকর হয়ে যাবে, জুন জুলাই থেকে কার্যকর হয়ে যাবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু আপডেট এসেছে, আমরা সেই ভিডিওটা তোমাদেরকে খুব শীঘ্রই শেয়ার করে দিব। তো যাই হোক, পরীক্ষার জন্য তোমাকে আসলে বই পড়তে হবে, বই পড়ার ব্যতিক্রম কিছু নাই। তোমাকে যে কোনো একটা পাবলিকেশনের বই কিনে শুরু থেকে শেষ করতে হবে, নিজে নিজে তোমাকে নোট করতে হবে, অথবা আমাদের মতো একটা প্রতিষ্ঠানে তোমাকে ভর্তি হতে হবে যারা তোমাকে একটা নোট তৈরি করে দেবে, সুসময় একটা নোট তৈরি করে দেবে, শর্ট সাজেশন নয়, একটা নোটস তৈরি করে দেবে। ওকে, তো যাই হোক, ফোর্থ ইয়ারে যারা পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য একটা অশনি সংকেত হতে পারে। এবং গত বছরের যদি প্রশ্ন তুমি লক্ষ্য করো, বেশ কয়েকটা সাবজেক্টে কিন্তু প্রশ্ন অনেক কঠিন হয়েছিল, এবং যেটা বরাবরই হয়ে থাকে ফোর্থ ইয়ারের কোশ্চেন একটু কঠিন হয়। সো তোমাকে অনেক পড়াশোনা করতে হবে, পড়াশোনা যদি না করো তাহলে দেখা যাবে ফোর্থ ইয়ারে এসে তোমার রেজাল্টটা খারাপ হয়ে যাচ্ছে, হ্যাঁ, তোমার এক্সপেক্টেড রেজাল্টটা তুমি করতে পারছো না। এই জন্য যতটুকু সময় আছে, ফোর্থ ইয়ারের রুটিন তো এখনো দেয়নি, যতটুকু সময় আছে তোমরা একটু ওই 10টা 12টা না প্রশ্ন পড়ে একটু বেশি পড়ার চেষ্টা করো। হ্যাঁ, বোর্ড কোশ্চেনে পড়ো, কিন্তু একটু বেশি পড়ার চেষ্টা করো। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো সবাই। আমরা যে কোনো আপডেট পাওয়া মাত্র ZanoBD team সবার আগে সঠিক তথ্য সহকারে সেটি তোমাদেরকে জানিয়ে দেবে। আর আবারও বলছি, তোমরা যারা প্রথমবারের মতো আমাদের ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিয়ে তাদের কাছেও একটু আমাদের পৌঁছে যাওয়ার ব্যবস্থা করে দেবে। ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।